জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমার এই চ্যানেলটিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে একদম অন্যরকম একটা ভিডিও নিয়ে এসেছি, তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভারতবর্ষে যতগুলো উৎসব পালন করা হয় তার মধ্যে কৃষ্ণ জন্মাষ্টমী অন্যতম। এই দিনটিকে ভক্তির সাথে পালন করার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। ভগবান শ্রীকৃষ্ণের লীলা সর্বজন বিদিত, কারো কাছে কৃষ্ণ তো কারো কাছে গোপাল আর গোবিন্দ, অনেকের কাছে অনেক নামে আদৃত। আজ এই ভিডিওতে আমি শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী নিয়ে কিছু আলোচনা তোমাদের সাথে করব। জন্মাষ্টমী হলো শ্রীকৃষ্ণের বাল্যরূপের আরাধনা করা হয়। এই ভিডিওতে আমরা জানব যে দুই হাজার পঁচিশ সালের জন্মাষ্টমীর তিথিটা কখন আর কবে পড়েছে। আশা করি এই ভিডিওটা থেকে তোমরা অনেক কিছু তথ্য পেয়ে যাবে। দুই হাজার পঁচিশ সালের জন্মাষ্টমীর তিথি পালন করা হবে আগামী ষোলোই অগাস্ট বা তিরিশে শ্রাবণ। কি শুরু হচ্ছে শুক্রবার পনেরোই অগাস্ট রাত্রি একটা আঠারো মিনিট থেকে, আর তিথি শেষ হবে শনিবার রাত দশটা উনপঞ্চাশ মিনিটে। যারা জন্মাষ্টমীর ব্রত করবে তারা চেষ্টা করবে আগের দিন সংযম করে রুটি খেয়ে তারপর পরের দিন ব্রতটা করার। এই ব্রতের পারণ বা ব্রতভঙ্গ করবে পরের দিন মানে রবিবার দিন সতেরোই আগস্ট সকাল ছয়টা পঁয়তাল্লিশের ভিতরে। আর পারলে জন্মাষ্টমীর দিন তোমরা ভগবদ্গীতা আর কৃষ্ণের শতনামটা পড়বে। অনেকের মনে এই প্রশ্ন থাকে যে জন্মাষ্টমীর দিন কি তিন বেলা ভোগ দিতে হয় না মধ্যরাত্রিতেই ভোগ দিতে হয়? এটা হলো সম্পূর্ণ নিজের উপরে। আমরা উপবাস করি ভগবানকে সন্তুষ্ট করার জন্য। দিনে হোক বা রাত্রে হোক, যখন তোমার মন চায় তখনই তুমি নির্দ্বিধায় ভোগ নিবেদন করতে পারো। এখন চলো আলোচনা করা যাক বাড়িতে আমরা কিভাবে ব্রত পালন করব। চেষ্টা করবে উপবাস থেকে গোপালের পছন্দের ভোগগুলো তৈরি করতে, যেরকম নাড়ু, ননি, তালের বড়া, তালের মালপোয়া, পিঠা, পায়েস, এগুলো সব গোপালের পছন্দ। তার সাথে তো অবশ্যই থাকে নানান রকমের চকলেট, বিস্কুট, মিষ্টি, লুচি, সুজি, ফলের নৈবেদ্য ইত্যাদি ইত্যাদি তৈরি করে গোপালের সামনে ভোগ নিবেদন করতে হয়। অবশ্যই গণেশের পূজা প্রথমে করে তারপর গোপালের আরাধনা করতে হবে। অবশ্যই গোপালের ভোগে তুলসীপত্র নিবেদন করবে, না হলে কিন্তু গোপাল ভোগ গ্রহণ করবে না। গোপালের উদ্দেশ্যে ভোগ নিবেদন করার পর প্রদীপ, ধূপ এইসব জ্বালিয়ে কিছুক্ষণ আরাধনা করে তারপর শঙ্খ, ঘণ্টা এইসব বাজিয়ে তারপর গোপালের শতনাম পড়ে নেবে। তারপর সেখানে প্রত্যেকটা ভোগে কিছুটা গঙ্গার জল ছিটিয়ে দিবে। পারলে কৃষ্ণের নাম মনে মনে জপ করতে থাকবে, যতবার পারবে একশো আটবার বা দুশো বার, যতবার পারবে তোমরা জপ করবে। পারলে সেই দিন ভগবদ্গীতার একটা অধ্যায় বা শ্লোক অনুবাদ সহ পাঠ করবে।
এইভাবে পূজা শেষ হওয়ার পর জন্মাষ্টমীর ব্রতকথা পাঠ করবে বা শ্রবণ করবে, কারণ যে কোনো ব্রতের পরেই ব্রতকথা পাঠ না করলে ব্রত অসমাপ্ত থাকে। সনাতন ধর্মাবলম্বীরা শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ভাদ্র মাসের শুক্লাষ্টমীতে পালন করে থাকে। ভক্তরা বিশ্বাস করে যে ধর্ম সংস্থাপনের জন্য ভক্তের প্রার্থনায় ঈশ্বর স্বয়ং অবতার রূপে পৃথিবীতে জন্মগ্রহণ করে। তাই তুমিও এই জন্মাষ্টমীর ব্রত নিষ্ঠার সাথে পালন করো আর অন্যকেও এই ব্রত পালন করতে উৎসাহ দাও। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক আর শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে।